আশা করছি এবার দিব ইনশাআল্লাহ।
একটাই চাওয়া এখন যে
যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়।
45 লাখেরও বেশি নতুন ভোটার ভোট দিচ্ছেন এই নির্বাচনে। আর এই নতুন ভোটারদের থেকে শুনবো তাদের প্রত্যাশা, কেমন ভোট চাচ্ছেন তারা। আমি শিহাবুল্লাহ মারুফ, ক্যামেরায় সৈয়দ আরমান।
আসলে নির্বাচন একটি আমাদের দীর্ঘদিনের চাওয়ার একটা প্রতিফলিত রূপ। আমরা যে নির্বাচনটা আশা করতেছি এবার 2026-এর নির্বাচনে একটা অংশগ্রহণমূলক এবং স্বতঃস্ফূর্ত নির্বাচন চাচ্ছি, যেখানে প্রশাসন হবে জনগণের সেবক, কোনো দলের দালাল না, এবং সেখানে একটি আমরা গণভোটের মাধ্যমে একটি অংশগ্রহণমূলক এবং সদাচারমূলক একটা সরকার ব্যবস্থা দেখতে চাচ্ছি।
গণভোট বলতে আপনি কি বোঝেন?
গণভোট বলতে যেখানে জনগণ সরাসরিভাবে আমাদের বিচার কার্য, শাসন কার্য কিংবা মানে দেশের গুরুত্বপূর্ণ যতগুলো ডিসিশন আছে সেই ডিসিশনগুলোতে স্বতঃস্ফূর্তভাবে নিজেরা অংশগ্রহণ করতে পারবে। হ্যাঁ না ভোট বলতে সংস্কারের পক্ষে যে ভোটগুলো আছে সেগুলো হচ্ছে হ্যাঁ ভোট। আর আমরা তো জানি যে 26-এর নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূস গণভোটের আয়োজন করছে, সেখানে হ্যাঁ এবং না ভোটের একটা সিস্টেম চালু করছে। তো অবশ্যই জনগণের উচিত হ্যাঁ বিষয়গুলোকে জয়যুক্ত করা, হ্যাঁ এর পক্ষে ভোট দেওয়া।
আচ্ছা, আমি তরুণ হিসেবে অবশ্যই সুষ্ঠু নির্বাচনই আশা করব। আর আমি চাই যেন সবাই নিরাপদভাবে ভোট কেন্দ্রে যেতে পারে এবং তার নিজের ইচ্ছা মতো যাকে খুশি তাকে ভোটটা দিতে পারে, এটাই চাওয়া। এর আগে আমার কখনো ভোট দেওয়া হয় নাই, এটা ফার্স্ট টাইম। আশা করছি এবার দিব ইনশাআল্লাহ।
না, আমি তরুণ হিসেবে এটাই চাচ্ছি যে সামনে হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন হোক, বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এগিয়ে যাক। সরকারের কাছে প্রত্যাশা যে তারা যাতে সুষ্ঠু নির্বাচনটা করে বা এদিকে খেয়াল রাখে, যাতে কোনো বিগত বছরের মতো যেন ভোটে কোনো কারচুপি না হয় বা আগেই ভোট যেটা দিয়ে দিচ্ছিল সবাই, এরকম যাতে কোনো কিছু না হয়, এই প্রত্যাশা করতেছি যাতে।
অবশ্যই আমরা চাচ্ছি এবার সুষ্ঠু নির্বাচন হোক, এর আগের তুলনায় যেন আমরা নির্দ্বিধায় ভোট দিতে পারি, ভোট কেন্দ্রে যেতে পারি, আমরা যেন নিরাপত্তাভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হতে পারি এবং সুষ্ঠুভাবে ভোট দিতে পারি, এটাই আশা করছি আমরা তরুণ হিসেবে।
জি, আমি একজন তরুণ হিসেবে আমি চাই একটি সুষ্ঠু নির্বাচন হোক এবং আমার জীবনের প্রথম ভোট যেটা আমি একটি যোগ্য এবং গণ্য মানুষকে দিতে চাই, যে আমাদেরকে নিয়ে ভাববে, দেশকে নিয়ে ভাববে, দেশের জনগণকে নিয়ে ভাববে। না, আমি এটা আমার জীবনের প্রথম ভোট। আমি 17 বছর যাবত আমার তো বয়স ছিল না, এবার আমি প্রথম ভোটার হয়েছি। আমি খুবই আনন্দিত যে জীবনে একটা ভোট দিতে পারবো, তা জাতীয় একটা নির্বাচনের মতো একটা নির্বাচনে, যে আমি মনে থেকে খুবই আনন্দিত।
আমি চাই একজন তরুণী হিসেবে নির্বাচনটি যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, কোনো রকমের ঝামেলা অরাজকতাপূর্ণভাবে যেন নির্বাচনটা ভালোভাবে আসলে কর্তৃপক্ষ যেন ভালোভাবে নির্বাচনটা সুষ্ঠুভাবে কমপ্লিট করতে পারে।
আমি আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আশা করতেছি। প্রথমত ভোটার অধিকার নিশ্চিত করা, প্রত্যেকটা মানুষ যেন নির্ভয়ে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে পারে। অংশগ্রহণমূলক নির্বাচন চাই, যেখানে জনগণের কাছে একাধিক প্রার্থী থাকবে, যে নিজের মন মতো বাছাই করে নিতে পারবে। সহিংসামুক্ত পরিবেশ চাই নির্বাচনের, যেন নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে জনগণের দিকে প্রশাসন যেন নজর দিয়ে রাখে, যেন জনগণের যেন কোনো ক্ষতি না হয়।
আমি একজন তরুণ হিসেবে বর্তমান যে সিচুয়েশনের উপর, আগে তো এইরকম কোনো <clears throat> নির্বাচন আমরা দেখিনি। একটাই চাওয়া এখন যে এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যেন আমরা দেখতে পারি। এখন সরকারের কাছে একটাই অনুরোধ যে সরকার এবং প্রশাসনের কাছে একটাই অনুরোধ যেন এই সুষ্ঠু নির্বাচন, <clears throat> তারা এই নির্বাচনে যেন নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যেন আমাদেরকে উপহার দেয়।